আসসালামু আলাইকুম। গতকাল চট্টগ্রামে ইসলামী আন্দোলন আয়োজিত ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্যবাদ শীর্ষক এক গোলটেবিল আলোচনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন, বাংলাদেশের মানুষের জন্য নয়, সেভেন সিস্টার্সকে বাঁচাতেই ভারত মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল। সারজিস আলম বলেন, আওয়ামী লীগের মাধ্যমে ভারত দীর্ঘদিন আমাদের উপরে ক্ষমতা প্রয়োগ করেছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভুল করেছে বলেও মন্তব্য করেন। আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের ব্যাপারে পাকিস্তান ছিল অদূরদর্শী, কিন্তু ভারত সেখানে অনেক দূর বেশি দূরদর্শিতার পরিচয় দিয়েছে। বাংলাদেশের জনসংখ্যা পাকিস্তানের চেয়ে বেশি থাকার পরেও তারা বাংলাদেশের মানুষকে সমান অধিকার দূরের কথা সামান্য অধিকারও দেয়নি। অথচ বাংলাদেশে যে উপজাতিরা থাকে তারা আমাদের সমস্ত জনসংখ্যার এক শতাংশও না, অথচ তাদেরকে যেই সুযোগ সুবিধা দেওয়া হয়, পাকিস্তান যদি আমাদেরকে সেই সুযোগ সুবিধা দিত তাহলে যুদ্ধ হতো না, আর পাকিস্তানও বাংলাদেশকে হারাতো না। বাংলাদেশকে হারালে তাদের কি ক্ষতি হবে এই বিষয়ে তাদের কোনো চিন্তা ভাবনাও ছিল না। আসলে একটা বিশাল জনগোষ্ঠীকে অনেক দূর থেকে এসে দমিয়ে রাখা কঠিন। এখন কিছু আলোচনা করি যে বাংলাদেশ তার উপজাতিদের সাথে কেমন ব্যবহার করে। আমি সম্ভবত উনিশশো বিরানব্বই তিরানব্বই সালের কথা বলছি। বুয়েটে কম্পিউটার সায়েন্স চালু হলে বিশটা আসন নিয়ে, তার মধ্যে আঠারোটা ছিল বাংলাদেশের বাঙালিদের জন্য আর দুইটা আসন ছিল উপজাতীয় কোটায় উপজাতীয়দের জন্য। অথচ তাদের চেয়ে হাজার হাজার মেধাবী ছাত্র থাকার পরেও কোটার কারণে তারা ভর্তি হতে পারেনি। বাংলাদেশের উপজাতিরা আকারে খাটো হওয়ার পরেও আইন পরিবর্তন করে বিভিন্ন বাহিনীতে তাদের নিয়োগ দেওয়া হয়, অথচ বাংলাদেশের বাঙালিরা তাদের চেয়ে লম্বা হওয়ার পরেও কোটার কারণে তাদেরকে বাদ দেওয়া হয়। আর একটা উদাহরণ দেই যা বিশ্বে বিরল। আপনি একজন বাংলাদেশি হিসাবে আপনি অধিকার রাখেন যে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায় জমি কিনবেন, কিন্তু একজন বাংলাদেশের বাঙালি হিসাবে আপনার সেই অধিকার নেই। আপনি বাংলাদেশের তিন জেলায় জমি কিনতে পারবেন না। ওই জেলা তিনটি হলো রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি। কিন্তু বাংলাদেশের উপজাতিরা বাংলাদেশের চৌষট্টি জেলায় জমি কিনতে পারবেন, তাদের জন্য কোনো বাধা নেই। কীরকম বৈষম্যমূলক আইন! এরকম বিরল আইন পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা সন্দেহ। এইসব চিন্তা করলে পাকিস্তান আমাদেরকে সামান্যতম সুযোগ সুবিধা দেয়নি, অথচ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন হতো বাংলাদেশ থেকে। কিন্তু পাকিস্তানের চেয়ে চীন অনেক বেশি দূরদর্শী ছিল, তাই বাংলাদেশ স্বাধীন হওয়ায় চীন মনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল এবং এই কারণে তারা সবার শেষে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। সামরিক বিশেষজ্ঞরা বলেন, বাংলাদেশ স্বাধীন না হলে ভারতের বর্তমান মানচিত্র এতদিনে হয়তো পরিবর্তন হয়ে যেত। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।